তোমার যারা কোনো রক্তদান করে না তাদের উদ্দেশ্যে তুমি কি বলবা আসলে তাদের উদ্দেশ্যে বলা আমার এইটাই যে রক্তদান করলে অনেকে হয়তো রক্তদান করায় ভয় ভিতার কারণে রক্তদান সবাই আমরা sợ তবে ভয় নেই রক্তদান আসসালামু আলাইকুম আমি কবি সুজন গণদীপ ল্যান্ডার্স পাবে পক্ষ থেকে সবাইকে স্বাগত আমরা আজকে আরছি গ্রিন লাইফ ক্লিনিক এন্ড ডায়াগনস্টিক সেন্টার গোপজলা ভিট গোবিন্দপুরি আজকে আমাদের ফাউন্ডেশনের সাংগঠনিক সম্পাদক সানাউল হচ্ছে কতমবার এগারোতম বারের মতো এই পজিটিভ লাল ভালোবাসা দান করছেন তো আজকে একজন রক্ত শূন্যতা মায়ের জন্য আমার এক ভাই তুহিন ভাই আমাকে ফোন দিয়েছেন যে ভাই আমার শাশুড়ির জন্য এই পজিটিভ রক্ত দেওয়াটা খুবই জরুরি তুমি একটু জ্যাম নিয়ে আমি দেশের বাইরে আছি তুমি একটু জ্যাম নিয়ে নিজ দায়িত্বে ম্যানেজ করে যাও সো ভাইয়ের কথায় আমি আমার ছোট ভাই সানাউলকে নিয়ে আমি হসপিটাল চলে আসছি যেহেতু ভাই বলছে ভাই দেশের বাইরে আছে যে তুমি থেকে ব্লাড ডোনেট করাবো সেই আমার রেসপন্সিবিলিটির জায়গা থেকে আমি চলে আসছি তো আমি যে আমার ছোট ভাই সানাউল ওর সাথে একটু কথা বলবো ও কত আমার রক্তদান করছে এবং আমার রক্তদানের অনুভূতি এবং বিস্তারিত আমি ওর সাথে কথা বলবো সো সরকার সানাউলের সাথে কথা বলবো সানাউল কেমন আছো আচ্ছা তুমি কতবারের মতো রক্তদান করতেছি

রক্তদান করলে অনেকে হয়তো রক্তদান করে না ভয় ভীতির কারণে যে রক্তদান এরকম পর্যন্ত করেনি ঠিকভাবে কী করে তেমন কি ভয় হয় করে উদ্দেশ্য অনেকে রক্তদান করে না এবং দেখা যায় যে একবার রক্তদান দিয়ে ভালো হয় না একটা পরিমাণে চলে যাবে তার খুব ভালো লাগলে সে প্রতিনিয়ত নিজেরই রোগী কোসি যাই তিন মাস টাকা করে রেল ব্ল্যাডটা দিবেন আচ্ছা ওর কথা শুনলেন ব্লিড মি আপনি যখন কখনো ফাস্ট রক্ত যদি করেন রক্তদান করার পরে দেখবেন আপনার ফিলিংস আমি সব সময় আমি যখন রক্তদান করার আগে আমার মনে হতো রক্তদান করে অনেক ভয় বা অনেক সুই দেখলে অনেকে ভয় পাচ্ছে বা ভয় পায় আসলে তাই না এরকম কিছুই না আপনি যখন রক্তদান করবেন প্রথম রক্তদানের যে অনুভূতিটা রক্তদানের মাধ্যমে একটা মানুষের একটা পারস্পরিক ভাতৃত্ব বোধ একটা মানুষের হেল্প হয় যেমন এখন একটা মানে একজন মায়ের রক্ত মায়ের রক্তের প্রয়োজন হয়েছে সেই খুবই জলি মুহূর্তে আগে আসছে এইভাবে যদি আমরা একে অপরের পাশে প্রত্যেক প্রতিদিন অনেক রক্তের প্রয়োজন হয় বাংলাদেশে প্রায় প্রতি বছর দশ লক্ষ ব্যাগের মতো রক্তের প্রয়োজন হয় রক্ত উৎপাদনের কোন একমাত্র মানুষ মানুষের মাধ্যমে কিন্তু রক্তগুলো গুলো পূরণ হয় সো যারা কখনো রক্তদান করেন না অবশ্যই অবশ্যই রক্তদান করবেন আমি একটু কথা বলবো আমার যে ভাই যার মায়ের জন্য রক্ত লাগবে সেই ভাইয়ের সাথে ভাই আসসালামাইকুম

আছে এই এখন ধরেন এই ভাইয়ের প্রয়োজনে আরেকটা ভাই চলে আসছে ইভেন এমনটা বলে যে আমি আমার রক্তের প্রয়োজনে আমি রক্ত পাই নাই আমি কাউকে রক্ত দিব না অনেকে বলে আমি আমাকে দিয়ে একটা উদাহরণ দেই দুই হাজার সালে আমি আমার এ যাবত হচ্ছে তেইশবার রক্তদান করা হয়েছে ও তো দুই হাজার আঠারো সালে আমার মায়ের অপারেশন হয়েছে তখন আমার একবার ও পজিটিভ রক্ত পাই নাই এখন এই বলে আমার লাইফে কিন্তু আমি মানে হাজার হাজার ব্যাগ রক্ত ম্যানেজ করে দিচ্ছি কিন্তু আমি এই বলে কি আমি থাকি না আমি প্রায় নাই আমি ম্যানেজ করে দিই সো এই ভিডিওটা যারা দেখবেন রক্তদান করবেন এবং আঠারো থেকে ষাট বর্ষের যে কোনো সুস্থ মানুষ নিয়মিত রক্তদান করতে পারে তিন মাস অন্তর অন্তর সো সবাই ভালো থাকবেন আর আমার গৌরবী ব্লাডনার্স ক্লাবের ফাউন্ডেশনের সাথে থাকবেন পাশে থাকবেন ইনশাল্লাহ ভালো থাকবেন পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে সালাম আলাইকুম